কারণ এত এখানে এখানেই বেশি পাওয়া যায়।
আপনি কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে আসছিলাম।
চাঁদপুর থেকে। কি শুটকি নিতে?
জি, শুটকি নিতে।
বিয়ে শাদী করছেন?
ওই জন্যই তো কিছু নিতে- কিনতে আসি নাই, বেশি করে কিনতে আসছি।
ভাই দেখেন দেখেন, এর মতো একটা মানুষ যদি এই কথা বলে বিয়ে শাদী করে না, এই জন্য বেঁচে গেছে। আর আমাদের বাঁচার উপায় নাই, দেখেন ঝুলাই নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নাই।
আহ, বেঁচে বেঁচে গেছে, বেঁচে গেছে, কিছু করার নাই, অ্যারেস্ট হয়ে গেছে।
কয় টাকা নিছে ভাই?
শুটকি নিচে হলো এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। কি শুটকি এটা?
এটা লোট্টা শুটকি ভাই।
আচ্ছা আমি ভাই আপনার কাছে যদি একটু জিজ্ঞাসা করি যে ওই সাইডে মানে ওরা বেশি টাকা বলতেছে আর আপনারা কম টাকা দিলেন যে, কারণ কি একটু বলেন?
কোয়ালিটি আছে, এটা চালান করে দেন।
কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
জি, এটা একটা লোট্টার আপনার ফার্স্ট আছে, এটা কোয়ালিটি আছে।
ও ওরা একদিন বললো যে এগারোশো টাকা, আপনারা কম টাকা দিয়ে দিলেন, এগারোশো না তেরোশো যেন বলছে।
জি, এটা কোয়ালিটি ভিন্ন ভিন্ন আর
কোয়ালিটি ভিন্ন, কিন্তু সাইজ তো দেখলাম যে একই প্রায়।
সাইজ একই কিন্তু কোয়ালিটি ভিন্ন ভিন্ন, জায়গা ভিন্ন ভিন্ন।
ও যাই হোক, এখানে আমরা আসলাম যে অসংখ্য এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকারের সাগরের মাছ দেখা যাচ্ছে বিভিন্ন ভাবে। এই তো যদি এদিকে দেখাই, দেখেন বিভিন্ন ভাবে। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম ফয়জুল করিম।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
সুন্দরবন শুটকি বিতান।
আচ্ছা, সুন্দরবন শুটকি বিতান।
শুটকি বিতান।
তো আপনারা যদি ঢাকা থেকে কিংবা ঢাকার আশেপাশে থেকে যদি এসে থাকেন, এদিকে যদি এসে থাকেন তাহলে এই দোকানে চলে আসবেন।
ভাই আধা কেজি লোট্টা।
তো মোটামুটি এই দোকানে ভালো দেখা যাচ্ছে, ওরা কম টাকায় দিচ্ছে, পাইকারি দামে দিতেছে। তো আমরাও নিছি, এই যে এখানে দুই প্যাকেট দেখছেন, আমরাও নিছি। তো ঠিক আছে ভাই, আপনি কি নিচ্ছেন?
এটা চিংড়ি।
ভাইয়া আপনার বলছি কি নিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি শুটকি দেখার জন্য আসছি, বুঝছেন?
শুটকি দেখার জন্য নিবেন না?
নিব তো অবশ্যই, কিন্তু যে দাম, প্রাইস তো মানে
আমরা তো নিছি এই যে অলরেডি।
যদি সৌদি আরবে খেজুর উৎপাদন হয় সেখানে যদি এত দাম হয়, তো এখানে হলো সমুদ্র,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি এগ্রি করি।
সামুদ্রিক মাছ যদি এত দাম হয় তাহলে আমরা তাহলে দিনাজপুর রংপুর এটা কি প্রাইস হতে?
তার মানে বলতেছেন যে এখানে কি একটু এক্সপেন্সিভ বেশি নাকি?
প্রচুর, অনেক প্রাইস, অনেক প্রাইস।
এক্সপেন্সিভ। ভাই আপনি
একই, কারণ এত এখানে এখানেই বেশি পাওয়া যায়।
আপনি কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে আসছিলাম।
চাঁদপুর থেকে। কি শুটকি নিতে?
জি, শুটকি নিতে আসছিলাম।
শুটকি নিছেন না নিবেন?
শুটকির দাম শুনেই তো আর কিনতে আর মন চায় না।
ভাই দাম তো আমরা দাম শুনে আমরা নিছি, ঠিক আছে। এখন কিছু করার নেই, আসছি। এখন তারা যদি বেশিও রাখে, তারপরে আমরা এক জায়গা থেকে আসছি, আমাদের পছন্দ হয়েছে জিনিসটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। একটা আমাদের মনে করেন যে বাসাতে গেলে জিজ্ঞাসা করবে যে কি নিয়ে আসছো, কেমন আছেন, কি নিতে আসছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আসলে কিছু নিতে আসি নাই, বড় ভাই ব্রাদার আসছে কিনতে, আমি তাদের সাথে সঙ্গ দিতে আসছি।
তাহলে আপনার এই যে বিয়ে শাদী করছেন?
ওই জন্যই তো কিছু নিতে- কিনতে আসি নাই, বেশি করে কিনতে আসছি।
ভাই দেখেন দেখেন, এর মতো একটা মানুষ যদি এই কথা বলে বিয়ে শাদী করে না, এই জন্য বেঁচে গেছে। আর আমাদের বাঁচার উপায় নাই, দেখেন ঝুলাই নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নাই
আহ, বেঁচে বেঁচে গেছে, বেঁচে গেছে, কিছু করার নাই, অ্যারেস্ট হয়ে গেছে ভাই।
কিন্তু ভাই বিয়ে শাদী তো করি না, কিন্তু ঝুলাই তো নিয়ে যাচ্ছে আপনার।
ভাই। জি আলহামদুলিল্লাহ।
আমার নাম নাহিদ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আমি আসছি, welcome ভাই। তো কি নিবেন?
আমি শুটকি নিতে আসছি। আমার বড় ভাইরা শুটকি নিবে, না শুটকি কিনলে ভাবিরা বাসায় উঠতে দিবে না, তো যার কারণে শুটকি কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুটকি আপনার কোন শুটকি ভালো লাগে, কোন শুটকি আপনি চয়েস করছেন?
শুটকির ভিতরে মোটামুটি সবচাইতে ভালো লইটা শুটকি, যার কারণে লইটা শুটকি দেখতেছি।
ভাই দেখেন লোডের শুটকি আমার বউ বলে দিছিল নিয়ে, এই যে এই প্যাকেটটা লোডের শুটকি, আর এটা হচ্ছে অন্য একটা আছে চাপা শুটকি না, বাঁশপাতা, বাঁশপাতার চাপা শুটকি।
চাপা শুটকি, বাঁশ না, বাঁশ পাতার, বাঁশ পাতার চাপা শুটকি।
তো এই জিনিস আমার কাছে ভালো লাগছে এবং আমার ওয়াইফের কাছে অনেক ভালো ফেভার, ঠিক আছে, এই জন্য আমি নিয়ে নিছি।
এই জন্য ভাই ভয়
এখন
আমিও দেখতেছি,
ভয় কিন্তু নিয়ে নিছে, নাহলে কিন্তু ঘরে উঠতে দিব না।
ভাই নিছেন নিছেন নিছেন, আচ্ছা তাই করেন, নেন, সমস্যা নেই।
আমিও দেখতেছি, হ্যাঁ নিবো, নেওয়ার জন্য দেখতেছি।
ভাইরা একটু, ভাই একটু কম দামে দিয়ে না, একটু কম কম দামে দিয়ে দিন, যেহেতু আমরা অনেকগুলো মানুষ আসছি, ঠিক আছে, একটু কম টাকায় দিয়ে দিন।
ইনশাল্লাহ অবশ্যই।
ওকে ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। যে এই দোকান, দোকানের নাম দেখেন, মেসার সুন্দরবন শুটকি বিতান। তো আপনারা এদিকে আসলে এই দোকানে চলে আসবেন, এখানে ভালো ভালো শুটকি আছে বিভিন্ন প্রকার বিভিন্ন নামে, সাগরের বড় বড় মাছ। আপনাদের যাদের বাজেট বেশি আছে তারা এখানে এসে নিতে পারবেন। ভাই আমার চ্যানেলের নাম Uddin vlogs, আর পেজ হচ্ছে জসিম Uddin vlogs. হ্যাঁ, আমাদের ভাই ব্রাদাররা শুটকি কেনায় বিজি। অলরেডি আমি শুটকি নিয়ে নিয়েছি, আমার দেখা দেখি ওরাও নিতেছে শুটকি। অনেকগুলো শুটকি আমি নিলাম।
আমরা আমাদের কাছে।
কই চলেন চলেন ভাই, আমাদের পানিতে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো অলরেডি নিয়ে নিলাম। আমাদের এখানের মার্কেটিং শেষ, শুটকি মার্কেট। তো আমরা এখন চলে যাব। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু পানিতে যেতে পারি নাই। পানিতে যাব এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আমরা পানিতে ডুবাডুবি করব। এখান থেকে দেখেন অসংখ্য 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 এখানে মাছ আছে, শুটকি মাছ। তো আপনারা যারা শুটকি মাছ নিতে চান চলে আসবেন এই শুটকি বীজে। এখানে সবগুলো দোকানই শুটকির দোকান। এই যে আমাদের ভাই ব্রাদার শালম ভাই অলরেডি নিয়েছে। শালম ভাই আপনি এক পোয়া নিছেন, এটা কি ভাইয়া? এটা এক পোয়া নিছেন কি ভাই? এক পোয়া, এটা এক পোয়া মনে হইতেছে কি এটা?
না না, আধা কেজি আড়াইশো, আড়াইশো।
যাই হোক, আমাদের বেচা কিনা শেষ, এখন আমরা চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।